আজকের আবহাওয়াটা কত সুন্দর, রোদ্দুর দেখেছো? কতদিন বাদে আজকে রোদ্দুর দেখা যাচ্ছে অনেক বেশি পরিমাণে। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো রানিস ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর যারা যারা আমার ভিডিও দেখছো এবং এত ভালোবাসা দিচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে স্যাটারডে, বড় বার, আর এখন বাজে 11টা। আমি সকাল থেকে সমস্ত কাজ বাজ করেছি। আজকে একটু লেটে ঘুম থেকে উঠেছিলাম, তো সমস্ত কাজ বাজ করে একটু ফোন টোন দেখছিলাম, ওর জন্য আর তোমাদের সাথে ব্লগটা শুরু করতে পারিনি। তো 11টা থেকেই ব্লগটা শুরু করছি, যেহেতু উইকেন্ড, ছুটির দিন, আমার তো আজকে ছুটির দিন, তাই জন্য। আর এদিকে ছেলে আছে, ও খাওয়া দাওয়া করে এখন একটু পড়াশুনো করে এই টিভি দেখছে। শরীরটা ওর একদমই সুস্থ হয়ে গেছে। তো যাদের আজকের ভিডিওটা ভালো লাগবে আর কালকের ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। কালকে আমি ছেড়েছিলাম একটা চ্যালেঞ্জ ভিডিও, তো তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমি এরকম চ্যালেঞ্জ ভিডিও সপ্তাহে সপ্তাহে একটা করে দেবো। তো তোমরা কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবে। আর এরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে চাও কি না সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো সকালবেলা আজকে খাওয়া হবে, কালকের ঘুগনি হয়েছিল, সেই ঘুগনির সাথে এখন ছেলে বায়না করছে লুচি। তো তাই বাবা ময়দা মাখছে আর মা চলে গেছে রান্নাঘরে, ঘুগনিটা একটু গরম করবে, আর এদিকে লুচিটা আমি বেলে দেবো, মা ভাজবে। তো চলো সঙ্গে থাকো। আর এই যে দেখো ছেলে টিভি দেখছে, এই যে একটু রাধে রাধে বলে দাও।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
তো ছেলে কিন্তু আমার চ্যালেঞ্জ ভিডিও করাতে প্রচণ্ড এক্সাইটেড। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কার সাথে কার চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, আমি সেরকমই চেষ্টা করবো তোমাদের জন্য বানানোর। তো চলো সঙ্গে থাকো আর সারাদিনটা কীরকম কাটাই দেখতে থাকো। ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা কিন্তু দেখবে। তো চলো সবাই সঙ্গে থাকো। তো দেখো মা এখানে লেচি বেলতে, লুচি লেচি করতে বসে গেছে, আর এদিকে বাবা এখন সকালের দুধ খাচ্ছে। বাবা তো চা খায় না, তোমরা জানো, বাবা সকালে দুধ খায়, বাবার অসুবিধা আছে চা খেলে। মা বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। তো ঘুগনি দিয়ে লুচি খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করবে। ছেলের বায়নায় আজকে লুচি হচ্ছে, তোমাদের বললামই। তো চলো তাড়াতাড়ি লুচিগুলো ভেজে নিই। দেখো ভালো ফুললো না প্রথম লুচিটা, কিন্তু যাই হোক পরের লুচিগুলো কিন্তু মনোযোগ সহকারে করতে হবে। তোমরাই বলো যখন লুচি ভাজা হয় যদি লুচিগুলো না ফোলে কীরকম রাগ হয় না বলো? তো চলো সঙ্গে থাকো, লুচি ভাজা আমার শেষের পথে, আমি গিয়ে ছেলেকে খেতে দিয়ে দিই। আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি ছেলেকে খেতে দিয়ে দিই, কেননা ছেলের খুব খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে বলছে মা খেতে দাও খেতে দাও।
তো তাই জন্য ওগুলো আগে সাজিয়ে নিচ্ছি। দেখো ফুলকো ফুলকো বেছে বেছে ওকে দিয়েছি। আর এদিকে দেখো খাচ্ছে আর নাচ করছে, এতটাই মজা লাগছে ওর ঘুগনি আর লুচি খেতে। আমাদের মায়েদের কাছে সন্তানেরা খুশি পেলেই একদম কিন্তু আমাদের মনটাও খুশি হয়ে যায়, তাই তো বলো। আর এদিকে মাও বলছে যে তাহলে আমরাও খেয়ে নিই গরম গরম লুচিগুলো। তাই আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন শুভ কাজে দেরি কিসের। তো তাই জন্য মা আমি আমরাও বসে গেলাম লুচি আর ঘুগনি নিয়ে। সব গল্প করতে করতে আড্ডা করতে আড্ডা মারতে মারতে আমরা লুচি ঘুগনি খাচ্ছি। আর এদিকে ছেলে কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। আর মাকে বলছিলাম যে মা আজকে তো ছুটি আছে, আমার তো ছুটি আজ, তো চলো আজ একটু সাজি সেজে রিলস বানাই। তো মা বললো হ্যাঁ ঠিক আছে। আর এদিকে মাকে বলছিলাম যে মা তুমি গ্যাসের ওষুধ খেয়েছো? মা বলছে যে না আমি গ্যাসের ওষুধ খাইনি। তাই মা গেল আগে এবার গ্যাসের ওষুধ খেতে। মায়ের একটু প্রবলেম আছে গ্যাসের, তো গ্যাসের ওষুধ না খেলে লুচি টুচি খেলে না অসুবিধা হয়ে যায়। মাঝে মাঝে কিন্তু কাজের পরে নিজেদের কথাও একটু ভাবা উচিত, তাই তো বলো। আমরা কিন্তু কাজের ফাঁকে আমরা নিজেদেরকে সময় দিতেই ভুলে যাই। তো দেখো আমি একটা শাড়ি বার করলাম আয়না আলমারি থেকে, দিয়ে পরে ফেললাম, রেডি হয়ে নিলাম। একটু ছাদে গিয়ে রিলস বানাবো। তো আমাকে কেমন লাগছে বলো?
দেখো বন্ধুরা, অনেকদিন বাদে আমি সেজে গুজে এসে গেছি ছাদে। আজকে একটু ছাদে রিলস বানাবো, সময় তো পাই না সারাদিন কাজের জন্য, তাই আজকে একটু ছাদে চলে এসেছি আর একটু সেজে এসেছি শাড়ি পরে। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আজকে জানো তো আমার ভিডিও কে বানিয়ে দেবে? এই দেখো হঠাৎ আগমন, মনে মনে চাইছিলাম কেউ যদি আসতো তাকে দিয়ে রিলস বানাতাম, তো তাই জন্য হয়তো ঠাকুর দিদিকে পাঠিয়ে দিল। তো চলো একটু রিলস বানাই। আর এদিকে বাবা কাজ করতে ব্যস্ত, বাবা সারাক্ষণ এই যে ছাদে থাকে বলি, এই ছাদ সবসময় ছাদেই থাকে। তো চলো একটু রিলস বানাই, পরে আসছি। দেখো বন্ধুরা, আজকে আমি কোনো কাজবাজি করিনি, সব মা করছে। মা সব রান্না বান্না হয়ে গেছে?
বেগুন ভাজাটা হলেই হয়ে যাবে।
আর কি কি রান্না হয়েছে চলো দেখি আজকে কি কি রান্না হয়েছে। এখানে ভাত, আর এটা আছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা কিন্তু আমার ভীষণ পছন্দ। আর এটা কি আছে দেখো, এটা কি মা? এটা কচু আলুর তরকারি। আর এখানে আছে ভেন্ডি আলুর তরকারি।
এখানে আছে কুমড়ো ফুলের বড়া,
এখানে আছে এটা হলো কুমড়ো ফুলের বড়া, আর এগুলো আলুর পকোড়া, বড়াই বলতে পারো।
আলু।
আর বেগুন ভাজা হচ্ছে। রিলস বানাতে বানাতে অনেকটা বেলা হয়ে গেছিলো, সবার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, তাই এখন আমি এসেছি। আর মা দেখো আমাকে খাইয়ে দিচ্ছে। বললাম অনেকটা বেলা হয়ে গেছে আর খাবো না, জোর করে খাইয়ে দিচ্ছে।
এখন তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে বিকাল হয়ে সন্ধে হতে যায় এরকম টাইমে। তো তারপরে ওপরে গিয়ে একটু রিলস বানালাম আর একটু। তো দেখো সেই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই বলো রাধে রাধে।